আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম Building Working City YouTube চ্যানেলে। একটু মনোযোগ দিয়ে এই নতুন আপডেট ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এটা সম্পূর্ণ নতুন একটা বিল্ডিংয়ের কাজ, 15,000 স্কোয়ার এই বিল্ডিং কাজ শুরু করেছি। এটা গাঁথুনি করে বেস ঢালাই করা হবে, কারণ বর্ষার মৌসুম, এই জন্য। তাই আপনারা না টেনে ভিডিওটা দেখলে হয়তো অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আমাদের সাথে থাকলে খুশি হব এবং like, comment, share করে আপনাদের মতামত জানাবেন। যারা ফেসবুকে আছেন ফলো দিয়ে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের মতামতটি জানাবেন। তাহলে বন্ধুরা, এই গাঁথুনিগুলো করার আগে আপনাকে লাইন সুতো মেরে সেন্টার নিয়ে নিতে হবে, কলমের সেন্টার এবং বেজের সেন্টার নিয়ে গাঁথুনিগুলো করতে হয়। একুরেটভাবে গাঁথুনিগুলো করলে আর কোনো সমস্যা হবে না। আপনি ঠিক এইভাবে গাঁথুনি করে যদি আপনার বেস ঢালাইয়ের কাজগুলো করেন, তাহলে ভিতরে কোনো মাটি ঢুকার, কাদা ঢুকার কোনো প্রশ্ন আসে না। আপনার কাজটা সঠিক নিয়মে হবে। আপনি যখন সেন্টারিং দিয়ে করবেন, নিচে দিয়ে একটু ফাঁক থাকবে, ওখানে মাটি ঢুকে যাবে, কাদা ঢুকে যাবে। কিন্তু এইভাবে যদি গাঁথুনি করে করেন, তাহলে কোনো প্রকার কাদা বা মাটি ঢুকার প্রশ্নই ওঠে না। আর আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, প্রথমে সিসি করতে হবে। সিসি করার পর আপনি গাঁথুনিগুলো করবেন। গাঁথুনিগুলো করার পর আপনার নেটের কাজগুলো আপনি করবেন, রডের কাজগুলো করবেন। তাহলে আপনার কাজগুলো কী হবে, বর্ষার মৌসুমে যে সমস্যাগুলো হয়ে থাকে, আমরা অনেক বিল্ডিংয়ে দেখেছি ঢালাই আর মাটি কাদা একসাথে হয়ে যায়, কারণ পানির সাথে কেউ যুদ্ধ করতে পারে না। তাই একটা জিনিস খেয়াল করবেন, এরকম বর্ষার মৌসুমে যদি কোনো কাজ চালু করেন, নতুন কোনো কাজ চালু করেন, এভাবে গাঁথুনি করে করবেন। আপনি কন্ট্রাক্টর অথবা মিস্ত্রি, আপনার একটু খরচা বেশি হলেও মালিকের অনেক উপকার হবে, কাজগুলো ভালো হবে। তাই কাজগুলো ঠিক এভাবে গাঁথুনি করে যদি আপনি করেন, তাহলে আপনার ঢালাইগুলোও টেকসই মজবুত হবে এবং কোনো কাদা থাকবে না ওইখানে। হ্যাঁ, আরেকটা কথা, গাঁথুনিগুলো করার সময় আপনি একটা নিচ দিয়ে ছোট্ট করে একটা ছিদ্র রেখে দেবেন, যাতে ভিতরে যে পানিগুলো আছে ঢালাই করলে বাইরে চলে যায় মতো। অবশ্যই অবশ্যই ঢালাই করার আগে পানিগুলো বের করে নিতে হবে, বাইরে একটা জায়গা রাখতে হয়, ওখানে মাড পাম্প বসাই দিয়ে পানিগুলো উঠাই নিতে হবে এবং ভালো করে ধুয়ে কাদাগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে পানিগুলো ফেলে দিয়ে আপনি ঢালাইগুলো স্টার্ট করবেন। অবশ্যই অবশ্যই বিল্ডিং নির্মাণ কাজের মধ্যে যে কোনো কাজ খুব গুরুত্ব সহকারে করতে হয়, কারণ একজন বাড়িওয়ালা কোটি কোটি টাকা খরচা করে একটা বাড়ি বিল্ডিং নির্মাণ করে, একটা টাওয়ার নির্মাণ করে। আমাদেরও খেয়াল রাখতে হবে তাদের কাজগুলো যাতে সঠিক নিয়মে হয়। আমরা একটু অবহেলার কারণে একজন বাড়িওয়ালার ক্ষতি করতে পারি না, কোনো প্রকারে করা সম্ভব না। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, চেষ্টা করবেন ভালো কাজ করার জন্য, আপনার নাম হবে। তাই যে কথাটি বলছিলাম, দেখেন কি সুন্দরভাবে গাঁথনিগুলো করা হয়েছে। এখন এই কোনো একটা মাটির ভিতরে পড়বে না, কারণ মাটি থেকে গাঁথনি উঁচু আছে। পানি হলেও ওখানে পানিগুলো ঢুকবে না, পানিগুলো বাইরে বাইরে চলে যাবে। দেখেন এদিকে পাইলিংয়ের রডগুলো বাইর করা হয়েছে। এখানে সিসি দেওয়ার পর গাঁথনি করা হবে। অবশ্যই সিসি দেওয়ার পর সেন্টার নিতে হয়, সেন্টার নিয়ে গাঁথনিগুলো করতে হয়। দেখেন সবগুলো পাইল ভাঙ্গা হয়েছে এবং সিসি দেওয়ার অপেক্ষায়, যেখানে সিসি হয়েছে সেখানে গাঁথনির কাজ চলতেছে। আপনারাও ঠিক চেষ্টা করবেন আপনার বাড়িওয়ালার, আপনার মালিকের কাজগুলো ঠিক এভাবে করার জন্য চেষ্টা করবেন। এটা সম্পূর্ণ নতুন ডিজাইন। এখানে এরকম হয়তো হয়েছে, আমি আর করি নাই এই গাঁথনি করে, এই প্রথম। হ্যাঁ, আরেকটা এই 10তলা ভবনে দুই একটা করেছিলাম, ওখানে একটু পানির সমস্যা ছিল, এই জন্য মনে রাখবেন, যেখানে পানির সমস্যা থাকবে, যেখানে কাদার সমস্যা থাকবে, সেখানে অবশ্যই অবশ্যই গাঁথনি করতে হবে। যদি পানির কোনো সমস্যা না থাকে, কোনো যদি মাটি কাদার সমস্যা না থাকে, তাহলে আপনি সেন্টারিং করে করতে পারবেন, কোনো সমস্যা নাই। <coughs> কারণ আপনি একবার সেন্টারিং করলে ওগুলো সবগুলো করতে পারবেন। আর গাঁথনিগুলো তো সবগুলোতে করতে হয়, একটু আপনার একটু খরচা বেশি যাচ্ছে, মালিকেরও খরচা বেশি যাচ্ছে, এবং আপনি মিস্ত্রি, আপনার কন্ট্রাক্টর, সকলের একটু খরচা বেশি হয়। তারপরও খরচা যদি বেশি হলেও কাজটা তো 100% নিশ্চিত থাকতে পারবেন, কোনো সমস্যা হচ্ছে না। এটা আপনি নিজে নিজে চিন্তা করতে পারেন, যাতে আপনি যে কাজটা করতেছেন সেটা সঠিক হচ্ছে কিনা আপনি নিজে নিজেই বুঝবেন। এবং যারা বাড়িওয়ালা আছে তাদেরকেও বলবো, এরকম যদি কোনো সময় বর্ষার সময় যদি কাজ চালু করতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই এভাবে গাঁথনি করাইয়া কাজগুলো বুঝিয়ে নেবেন। খরচা একটু বেশি হলে আপনার বিল্ডিংয়ের মধ্যে থাকবে, বাইরে কোথাও যাবে না। মিস্ত্রি বা কন্ট্রাক্টর নিয়ে যাবে না। তাই চেষ্টা করবেন ভালো করে এভাবে কাজ করার জন্য। এখানে দেখেন বালি ফিলিং করা হচ্ছে, এখানে বালি ফিলিং করে জোর মিক্স করতে হবে, ভালো করে জোর মিক্স করে তারপর সিসি দেওয়া হবে। ঠিক এইভাবে কাজগুলো যদি আপনি করেন, তাহলে আপনার কাজ 100% টেকসই মজবুত হবে। এখানে বিল্ডিংটা 15,000 স্কোয়ারের বিল্ডিং, এসআর টাওয়ার, অর্থাৎ আব্দুল সালাম অ্যান্ড আব্দুর রহমান টাওয়ার, সংক্ষেপে এসআর টাওয়ার দেওয়া হয়েছে। ওনার পাশে আরেকটা বিল্ডিং রয়েছে, পাঁচতলা ভবন, এটা আটতলা ভবন, আটতলা ভবন। এটা লিফটের জায়গা, দেখেন দুইটা লিফট আছে এখানে। এই বক্সের মধ্যে একটা, আরেকটা দুই ভাগে ভাগ করা হয়েছে জায়গাটা, দুই ভাগে ভাগ করে দুইটা লিফট, তিনটা সিঁড়ি এবং দুইটা রিজার্ভ ট্যাঙ্কি, দুইটা সেফটি ট্যাঙ্কি। খুব সুন্দরভাবে নকশাটা বানানো হয়েছে, যে ডিজাইনটা করেছে মহসিন স্যার, আলহাজ মহসিন স্যার, চট্টগ্রাম বহদ্দারহাট। আমি ওনার অনেক কাজ করেছি, মাশাআল্লাহ, খুব সুন্দর ডিজাইন করে। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন এখানে ফাইলের লটগুলো আছে, আপনি ফাইলের লট যদি কম থাকে তাহলে লিফিং দিয়ে দেবেন ওয়েল্ডিং করে। এটা একটু খেয়াল রাখবেন, কম থাকলে অবশ্যই অবশ্যই কাজগুলো যদি এভাবে করেন তাহলে আপনার কাজটা সঠিক নিয়মে হবে। আমরা যারা বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত আছি, সব সময় আমাদের হাতে নিত্য নতুন আপডেট ডিজাইন আসে, নকশা আসে, তাই আমাদের এটা নকশা ফলো করে, ডিজাইন ফলো করে কাজগুলো করতে হয়। তাই অবশ্যই অভিজ্ঞতা থাকতে হয়, অভিজ্ঞতা না থাকলে কিছু করা যায় না। এটা একটু সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম, কাজগুলো কীভাবে করা যাবে এত কাদার মধ্যে, মাটির মধ্যে, তাই গাঁথুনিগুলো করলাম। কাজগুলো কেমন হয়েছে জানালে খুশি হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।